ভিডিও।
এই বিরিয়ানি সাইজ করতেছেন নাকি গোস্ত?
এই গোস্তটা দিয়ে দেওয়া হয়েছে একজন।
তাহলে তো বিরিয়ানি সাইজ হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
জামাল ভাই, মাংস কত করে বিক্রি করলেন ভাই?
ভাই মাংস 750 টাকা।
একটু কম সময় না ভাই?
না ভাই, গরুর দাম তো মোটামুটি কম না, অনেক টাকা গরু কিনতে লাগে।
ভাই আপনি তো ভাই শৌখিন মানুষ, আপনি তো আর ব্যবসা চিন্তা করবেন না, কমাই টমাই বলেন।
শৌখিন মানুষ আমি তো ভাই, 1 কেজি ভুসি কিনতে হয়েছে 60 টাকা করে। 1 কেজি ভুসি 60 টাকা করে কিনতে যা গরুর দাম ভাই অনেক টাকা পড়ছে।
আচ্ছা, শখের তো 80 টাকা না ভাই, তাই আপনি
তাও তো ভাই 700 টাকার কমে ব্যস্ত, 750 টাকা বেচলেও তো মনে করেন যে আমার ফিন্দুরের লুঙ্গি থাকতেছে না ভাই, ফিন্দুরের লুঙ্গি শিক্ষা দিতেছে।
তিনজনের লুঙ্গি থাকতেছে না। আলম ভাই যদি কিছু বলতেন এই বিষয়ে, দাম কি ঠিক আছে?
একই অবস্থা, বহুত দাম বাড়ছে ভাই,
দাম বাজার দাম ঠিক আছে না?
ঈদের থেকে বেশি দাম। হ্যালো ঈদের থেকে বেশি,
এটা কয় মণ হইতে পারে?
3.5।
3.5 মণ।
হ্যালো,
এই বুড়ি, তুমি কি মাংস নিতে আইছ না তোমাদের গরুই জবই দিছে? বলো
আল্লাহর রাস্তায় যদি একটু দেয় তাহলে দিবি,
বলো, কিছু বইলা দাও এখানে।
আপনি মেয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বলো, যদি আল্লাহর রাস্তায় একটু দেয় যদি তাহলে যাবো রে, কে আছে যদি দেয় না বলো, যদি দেয় যদি তাহলে যাবো।
এই সাইদুল আর এই হচ্ছে আমি, এই হচ্ছে দেখা যাক ভাই মাথা ছিলতাছে। গরুর মাথাটা বেশ বড় মাশাল্লাহ।
বড় হইলে কি হবে, শরীরে গোস নাই,
হ্যাঁ,
শরীরে গোস না গাই।
শরীরে গোস নাই কিন্তু গরু বড় আসলে। হ্যাঁ,
হুম,
আমার দিকে একটু তাকায় করেন, আমার দিকে একটু তাকায় একটু পোষান আবার,
গাই গরু তো সিটা
আরেকবার ওইটা দাঁড়ান।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাবা খেয়াল একটু চাবা
হ্যাঁ নে শুরু কর, তুই চাপার থেকে মাংস শুরু কর, আমি দেখি কিছু করতে পারি কিনা। এ হচ্ছে রেলওয়ে মার্কেট হচ্ছে,
লড়া হেদি না তো
এটা হচ্ছে বিরিয়ানি সাইজ করা হইতাছে। মাংস একজন বুকিং দিছে, তাই তার মাংস দিবে, এর জন্য বিরিয়ানি সাইজ করে দিতেছে।
আরে আল্লাহ কে তো করছে, দশ বছর যদি আমার যারা আছে চাকরি করে ওই জায়গা আমাদের দেখুক না, বাড়ি করে কেটে কেটে তাই পরে চাবো, বাড়ি করে চাউল লাগতো না, চাউল লাগলে চাবো।
হচ্ছে পুরো মাথাটা।
বিরিয়ানি লেগে রান্না গোস্ত ভালো বেশি না ভাই।
হ্যাঁ, রান আর সিনা।
সিনা তো তোর বিরিয়ানি দিলে গোস্ত সব শুকায় খায়, আর অন্য সব গোস্ত তো শুকায় চুষে চুষে খাওয়ান যায়, গোস্ত না কথা
এক কাজ করবো, ডাবল করবো ভিডিওটা, আমি দেখবো এই রক্তের পানির লেগা ই খাই কিনা, স্টেক খাই কিনা। আর ওইটা করলে কোনো সমস্যা নাই, ওইটা আলাদা করলে।
লবণ আর রান্না খাইতে
সে নারী বুড়ি
ওনার নাম্বার না অনেক কিছু।
পুরো ডালাই হেভি করে করতেছে মার্কেটটা।
কি কয়?
একবার আমরা।
তোমার বোনের থেকে তোমার না বন্ধ।